আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি সাফারি পার্কের ভেতরে বাঘ বাঘ ভাল্লুক এবং ফড়িং ওই সাইডে চলে আসছে। এখন বাস দাজার মতো এই টিকিটটা দেখেন, মানে বাঘ ভাল্লুক ইয়া দেখাবো, দেড়শো টাকা করে নিচ্ছে, দেড়শো টাকা করে নিচ্ছে, মানে গাড়িতে যাবে দশ দশ থেকে পনেরো মিনিট এমন বলে। দেখেন এখানে আগে ঢোকা আগে তো লাইন ধরছি, বিশাল বড় লাইন। এখানে দেখেন একটা দুইটা তিনটা চারটা গেট, চারটা লাইন দেখেন। এখানেও বড় লাইন, লাইন এখানে কয় ঘন্টা জানি লাগে। এখানে কি অবস্থা, এখানে লাইনের পর লাইন, এখানেও লাইন দেওয়ান লাগে। কি অবস্থা দেখেন, আল্লাহ জানে কতক্ষণ জানি লাগে এটা শেষ হইতে।
কয় মিনিট ঘুরাইলো?
দেখেন কত কতক্ষণ করছে,
এ মনে হয় পাঁচ মিনিট হয়েছে গাড়িটা ঘুরানি, ঘুরে আয়া বললো।
কোন কি আই খোদা, দেড়শো টাকা তো।
হুম।
তো ইয়ে মিরপুর এখানে এবার দেখেন কিভাবে এই লাইনটা বলে দশ থেকে পনেরো মিনিট ঘুরায়। এখানে দেখেন দেড়শো টাকা টিকিট, কি দেখাবো আল্লাহ ভালো জানে। দেখেন দেড়শো টাকা টিকিট, দেখি এলাম দেখা গিয়ে টিকিট করছি। যেমন সামনে দেখেন অনেক মানুষ দাঁড়ায় রয়েছে এখানে, আমার মতো অনেকে দাঁড়ায় রয়েছে। দেখি যে মানুষ আর মানুষ, হেন লাইন ধরছে, হেন লাইন। আসলে কি অবস্থা দেখেন, সামনে দিকে যাইতে থাকে, এন আবার লাইন ধরছে, কতক্ষণ সময় লাগে কে জানে। এখন পিছিয়ে পিছিয়ে পোলাপান নিয়ে আসছে। এখানে একটা কি বসে বসে সবাই যেত পনেরো থেকে দশ মিনিট দাঁড়াই দিই বেশি আর বেশি।